সবাই বলে বাপের বাড়ি নাকি দূরে হওয়াই ভালো, বাপের বাড়িতে বেশি যাওয়া উচিত নয়, বাপের বাড়িতে ঘন ঘন গেলে নাকি সম্পর্ক খারাপ হয়ে যায়, জামাই আদর কমে যায়। কিন্তু আমি মনে করি কথাটা সম্পূর্ণই ভুল। বাপের বাড়ি কাছে হওয়াটা সবার থেকে বেশি ভালো। বাবা মার যদি কোনো সুবিধা অসুবিধা আমরা পাশেই না থাকতে পারলাম, বা আমাদের নিজেদের সুবিধা অসুবিধায় যদি না বাপের বাড়িতে যেতে পারলাম, তাহলে আর বাপের বাড়ি থাকার কী মানে হয়। তো যাই হোক, কথাটা বললাম কারণ আমার বাবার বাড়ি অনেক কাছে, সেই কারণে। আর এই কথাটা আমাকে প্রচুর শুনতে হয়, তো সেই কারণে আমি আজকে কথাটা বললাম। তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সকালে ঘর টর সব ঠিক করলাম, বা বিছানা ঠিক ঠিক করে এখন রান্না বসিয়েছি। ভাতটা হয়ে গেছে, ওদিকে ভাতটা উপর দেবো, মেয়ে খেয়ে স্কুলে যাবে। আর এদিকে এই যে লাউ খাড়া দেখছো, এটা কুমড়ো গাছের খাড়া, তো ওইগুলো এখন চচ্চড়ি করা হবে, ওগুলো কাটতে বসবো। তো যাই হোক, সকাল থেকে তোড়জোড় করে রান্নাবান্না করছি, মেয়ে স্কুলে যাবে আর ঘরের সব কাজকর্ম করতে হবে। আর কাল রাত্রে তোমাদের যে বলেছিলাম যে পাখাটা খারাপ, মানে খারাপের মতোই খুব বাজে আওয়াজ হচ্ছিল, তারপর তো দেখলাম পাখাটা অফ হয়ে গেল, আর চলছেই না। ফ্যানের সুইচ দিলে একটা গঁ গঁ টাইপের আওয়াজ করছে, আর ফ্যান চলছে না। তো যাই হোক, ভেবেছিলাম যে আমার বর বাড়িতে এলে ওকে বলবো, ও দেখবে, তারপরে হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু ভালো হলো না, ফ্যানটা খারাপই হয়ে গেল। তো বাধ্য আমাদেরকে এখন ওই ফ্যান খারাপ সারানোর জন্য আমার বাবার বাড়ির কাছেই একটা দোকান আছে, ওখানে আসতে হলো। তো সেই কারণে তো আর মেয়েকে স্কুলেও পাঠাতে পারলাম না, ফ্যান নিয়ে যত ঝামেলা। তো তারপর স্কুল বন্ধ হয়ে গেছে, আর এখানে যখন এসেছি আর তখন দেখছি অনেক চিংড়ি মাছ পড়েছে, সেগুলো নিয়ে এই যে আমার ভাই খেলছে। তো তারপরে বাবার বাড়িতে ঢুকেছিলাম, দুপুরের খাওয়া দাওয়াটা ওখানেই করে বাড়ি আসবো। আর ওদিকে যে কুমড়ো টুমড়োগুলো কেটে রেখেছিলাম, কুমড়ো খাড়া, ওগুলো সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো, এই যে গাছটা, সেদিন এখান থেকেই পেয়ারাটা পেড়েছিলাম, ছোট্ট গাছে এখনও অনেক পেয়ারা হয়ে আছে।
তোর হাতে কাঁটা লাগেনি?
আর এদিকে আমার মেয়ে আর আমার বোন সবাই একসঙ্গে খেলছে রাস্তায়, আর আমি ছোট পুচকেটাকে কোলে নিয়ে ঘুরছি। তো এই যে আমি বাপের বাড়ি ঘন ঘন আসি, এটা নিয়ে সবাইয়ের অনেক প্রবলেম, জানো তো। বাড়ির লোকেরও যেমন প্রবলেম, আর বাইরের লোকেরও তেমনই প্রবলেম। বাইরের লোকের প্রবলেমটা মানা যায়, তারা কারোর ভালো দেখলে সহ্য করতে পারে না, কিন্তু যখন বাড়ির লোকের প্রবলেম হয় না, সেটা শুনতে খুব খারাপ লাগে। তো যাই হোক, দেখো এখন রাত হয়ে গেছে আর আমরা বাড়ি ফিরে চলে এসেছি। এসে একটু ঘুগনি করেছিলাম, আর হচ্ছে যে রুটি করেছিলাম। ঘুগনি ঠিক নয়, এটা কাবুল ছোলা ভেজানো ছিল, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাকেই আজকে তরকারি করবো। আর এই দেখো আমাদের ফ্যান সারানো হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটু ওই ঘুগনির রেসিপিটা শেয়ার করি। প্রথমে পেঁয়াজ একটু তেলের মধ্যে নেড়ে নিয়েছি, তারপর টমেটো আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ভেজে তারপরে এখানে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, তারপর তোমার এমনি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে তারপরে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এরকমভাবে করে দেখো খুব সুন্দর একটা কালার আসে আর টেস্টটাও দারুণ হয়। তারপর <clears throat> ওই মশলা কষিয়ে ওর মধ্যে ছোলাটা আর ওই আলুটা সেদ্ধ ছিল সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আবার গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি জল। তারপর ফুটে গেলে লাস্টে একটু অল্প করে ঘি দেবো। তো যাই হোক, এদিকে দেখো রুটি টুটিও ভাজা হয়ে গেছে। বেশি রুটি করিনি, কারণ আমি রুটি খেতে পছন্দ করি না। আমি এক পিস খাবো আর মুড়ি খাবো। আমার সব সময়ই আমি রুটি পছন্দই করি না, আমার মুড়ি খেতেই বেশি ভালো লাগে। আর তো দেখো তরকারিটা খুব সুন্দর একটা কালার এসছে কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো দেওয়ার জন্য। এদিকে দেখো একটা শসা কেটে নিয়েছি আর ওই রুটি নিয়েছি দু পিস, আমার মেয়ে এক পিস খাবে আর আমি এক পিস খাবো। তো এখন খাওয়া শুরু করে দিয়েছি। আর আজ বাবার বাড়িতে তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ ওই ফ্যান নিয়েই মাথা খারাপ। ফ্যানটা দিয়ে আসা হয়েছে, তো ফ্যানে বলেছিল যে কি একটা বেয়ারিং টাইপের কেটে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, তো ওটাকে চেঞ্জ করে দিল। তারপরে আবার ওখান থেকে ফ্যান নিয়ে এসে বাড়িতে এসে পরানো হলো। কোনো মতে দুপুরে দুটো নাকে মুখে গুঁজে বাড়ি চলে এসেছি, কারণ মেয়ের বিকেলে টিউশন আছে, ওটা ধরানোর জন্য। যেহেতু স্কুলটা বন্ধ হয়ে গেছে, টিউশনটা আর মিস করলে হবে না। সামনেই পরীক্ষা, পরীক্ষা বেশি দিন বাকি নেই, সেই কারণে। আর এমনিতেও দুদিন আগে বাবার বাড়িতে গেছিলাম, একদিন টিউশন বন্ধ হয়েছিল, তো সেই কারণে এখনও যদি আবার বন্ধ করি তো অনেক বড় একটা মানে মেয়ে পড়াশোনার দিক থেকে পিছিয়ে পড়বে। আর এখন তো রিভাইজ করানোর সময়, সামনে যেহেতু পরীক্ষা, সেই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি টিউশন স্কুল বন্ধ করে দিই তো সেটা খুব খারাপ লাগে, আমার মেয়েরই ক্ষতি হবে। সেই কারণে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। দুপুর 2টোর দিকে খেয়ে একদম বাড়ি চলে এসেছি। এসে আমার বর কাজে গিয়েছিল আর আমি এসে ঘরদোর গুছাচ্ছিলাম, ঠিক করছিলাম।
আর আজকে সত্যি vlogটা অনেক ছোট হয়ে গেছে, কারণ বেশি কিছু শ্যুট করতে পারিনি। এই ফ্যানের ঝামেলা নিয়ে অনেক বড় ঝামেলা হয়ে গেছে, আর তখন ক্যামেরা অন করতে পারিনি, সেই কারণে আজকের vlogটা একদম ছোট্ট। তো ভালোই হলো, তোমরা দেখতে পারবে, সবাই দেখতে পারবে। বেশি লং হলে আবার অনেকে দেখতে চায় না। আর এদিকে দেখো আমি মুড়ি খাচ্ছি। আর আজকে যে ঘুগনিটা রেসিপি তোমাদের বললাম, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, দারুণ হয়েছিল। এমনি মটরের ঘুগনির থেকেও সুন্দর হয়েছিল। আমি তো ভাবছি এখন আর মটরের ঘুগনি করবোই না, কাবুল ছোলা এনে রেখে দেবো, আর যখনই করবো এটা।
এটাই করব। চলো অনেক বক বক করে ফেললাম। আর আজকের vlogটা এখান পর্যন্তই। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করো, কি ভুল আছে ত্রুটি আছে সেটা কমেন্ট করো, আমি শুধরে নেব। তো চলো টাটা, বাই বাই, পাশে থেকো।